সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে বিষয়টা নিয়ে আসছি এইটা আমাদের অনেক বাগানীদেরই সমস্যা, অর্থাৎ ড্রাগন ফল বড় হচ্ছে না। তো ড্রাগন ফলকে বড় করতে হলে কিছু টিপস আছে, সেগুলি আজকে বর্ণনা করব। তো বন্ধুরা লক্ষ্য করুন, এই যে আমার একটা শাখা ড্রাগন ফলের, দেখুন কতগুলো ফুল আসছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আটটা দেখা যাচ্ছে, এদিকে আরো আসবে এই শাখাটায়। তো এখন আমি এখন কি কি কাজ করলে এই ড্রাগন ফলগুলো আকারে বড় হবে সেটাই আপনারা দেখবেন আজকের ভিডিওতে। বন্ধুরা, তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখুন, কোনো রকম স্কিপ করলে অনেক গুরুত্বপূর্ণ কথা বাদ পড়ে যায়, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আগে আপনারা আমার বাগানটি দেখুন। এই যে দেখুন আমার বাগানটি, সারা বছর আমি এ ধরনের ফুল ফল গুটিয়ে আসতেছে। আমার বাগানে এরকম সারা বছরই থাকে। ড্রাগন ফল বড় করতে হইলে প্রথম যে কাজগুলি করতে হবে খুব যত্ন সহকারে, সেটা হলো আপনি শাখা গাছে কম রাখবেন। যেমন এই যে দেখুন, এই যে এখানে একটা শাখা, এই শাখাটাকে আমি ভেঙে দিব এখন। এখন হলো ফলের মৌসুম, এখন ফুল আসতেছে, ফল ধরতেছে, আপনাদের তো দেখালাম একটু আগে। তো এই জন্য এখানে কোনো শাখা রাখা যাবে না। আপনি যেই ড্রাগন গাছ থেকে ফল চান, আকৃতি বড় চান, সেই ড্রাগন গাছে কোনো শাখা রাখবেন না। এক, উপরে যদি কোনো শাখা প্রশাখা, যেমন আমার এখানে নাই, নতুন গজায় কেটে দিন। উপরে কোনো শাখা প্রশাখা থাকলে নতুন গজালে এটা কেটে দিন, ফল বড় হবে। এবার দ্বিতীয় কাজ, একটা ডালে কয়টা ফুল রাখবেন? আমি প্রথমেই দেখিয়েছি একটা ডালে আমার অসংখ্য ফুল, এই ধরনের গাছ ভর্তি, এই ফুল কয়টা রাখবেন? বন্ধুরা, এই ফুল যত কম রাখবেন তত ড্রাগনের আকৃতি বড় হবে। আপনি আটটা রাখেন তাহলে ছোট ছোট হবে, আপনি চারটা রাখেন আর একটু বড় হবে, আপনি একটা রাখেন সবচেয়ে বেশি বড় হবে। পরিষ্কার বিষয়টা, যারা বড় ড্রাগন চান তারা কম রাখবেন, একটা কি দুটো, তাহলে বড় আকৃতির ড্রাগন পাবেন। নেক্সট, এই যে ফুল ফুটেছে, তাই না? এই ফুল ফোটার পরে চার পাঁচ দিন পরেই যখন এরকম আকৃতি ধারণ করবে, ফুলটা দেখা যাচ্ছে যে নষ্ট হয়ে যাচ্ছে, নেতিয়ে পড়ছে, তখন এই যে যেখানে হলুদ এবং সবুজ, ফুলটা হলুদ আর ড্রাগন ফলটা হলো সবুজ, যে মিলন ঘটছে, এখানে এই ফুলের অংশে হাত দিয়ে যে কোনো একদিকে, আমি যদি একটু নিচের দিকে চাপ দিই তাহলে ভেঙে যাবে, তারপর আবার উপর দিকে একটু চাপ দিব তাহলে ভেঙে আসবে, এরপরে আমি সাইডে একটু দিব, এবার উল্টা দিকে একটু দিব, এভাবে দিয়ে এটাকে সোজা করে দেখুন যতক্ষণ সে ফলের সঙ্গে লেগে থাকে ততক্ষণ একটু ঘুরিয়ে সেটাকে আলাদা করে নিন। এই যে আলাদা হয়ে গেছে। এবার এটাকে সোজা করুন। বন্ধুরা বুঝতে বুঝাইতে পারতেছি আমি? সোজা করুন, সোজা করে এটাকে টেন, এই দেখেন, দেখুন বন্ধুরা, দেখুন দেখুন দেখুন, এই যে এটাকে আমি ফেলে দিলাম, অর্থাৎ ওটা ফেলে দেই নেই, ওটা আমি রেখেছি, ওইটা সার হবে। আমি তরল সার কিচেন কম্পোস্ট যেখানে তৈরি করি তার সঙ্গে এটা দিয়ে দিব। এটা হলো গর্ভদণ্ড, অর্থাৎ স্ত্রী কেশরের একটা অংশ। গর্ভদণ্ডটা এটাকে রেখে দিতে হবে। এই ফুলটা এখন আকৃতিতে বড় হবে। দেখুন আমি একটা ডালে কিন্তু একটা রেখেছি, একটা রাখবো, আমি এটা বড় করতে চাই তাই আমি একটা রেখেছি। বন্ধুরা এবার দেখুন আমার ফল কত বড়, সেটা দেখুন। দেখুন আমার ফলগুলোর আকৃতি, এগুলি ওজনটাও দেখুন কত বড় হয়। এবার দেখুন হাত পরাগায়ন, প্রত্যেকটা ফুলে যদি আপনি হাত পরাগায়ন করতে পারেন তাইলে ফলের আকৃতিটা ভালো হবে।
এই হাত পরাগায়নটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি লিঙ্ক দিয়ে দিব, আমার চ্যানেলে ভিডিওটা দেওয়া আছে, অনুগ্রহ করে যারা প্রয়োজন মনে করবেন সেখান থেকে দেখে নেবেন।
এবার বন্ধুরা খাবারের একটা বিষয় রয়েছে, এইসব গাছে কি খাবার দিবেন? এখন বর্ষা মৌসুম, আমি যেহেতু বর্ষা মৌসুমে ভিডিওটা করতেছি সুতরাং এই মৌসুমে খাবারটা বলে দিই। বৃষ্টি থাকলে কোনো খাবার দিতে হবে না, একটু বৃষ্টি থামলে এই খাবারটা দিয়ে দিন। লাল পটাশ, তার সঙ্গে থ্রি is to one, অর্থাৎ তিন ভাগ লাল পটাশ এক ভাগ কাঠকয়লা পোড়ানো ছাই মিক্সড করে ফেলবেন, মিশিয়ে ফেলবেন। আবার বলছি, তিন ভাগ লাল পটাশ এক ভাগ কাঠকয়লা পোড়ানো ছাই। বন্ধুরা কাঠকয়লা পোড়ানো ছাই, অন্য কোনো ছাই নয়, প্লাস্টিক ছাই, কাগজের ছাই এগুলো না। কাঠকয়লা অর্থাৎ গাছ থেকে প্রাপ্ত ছাই। এই ছাইটা তিন ভাগ লাল পটাশ আর এক ভাগ ছাই মিশ্রণ করে তারপরে গাছের গোড়ায় গর্ত করে, কারণ এখন আপনি মাটি তুলতে পারবেন না, বর্ষা মৌসুম, এখন মাটি তোলা কঠিন। যদি মাটি হালকা করে কোথাও শিকড় উপরে না থাকে তাহলে তুলবেন, তবে ড্রাগনের শিকড় সব উপরেই থাকে। আর আমরা যেহেতু এটা নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারির দিকে মাটি তুলে মাটি কেটে তারপর নতুন মাটি নতুন খাবার দিয়েছি, তখন শিকড় কেটে গেছে। এখন ফুল ফল আছে, এখন শিকড় কাটা যাবে না। এই যে আমি পদ্ধতিটা দেখাচ্ছি, এই পদ্ধতিতে দেখুন, এই পদ্ধতিতে ছিদ্র করে তারপরে ছিদ্রের মধ্যে এই মিশ্রণটা দিয়ে দিন, তাহলেই গাছ যথেষ্ট খাবার পাবে। এই পদ্ধতিতে খাবারটা আপনি বর্ষা মৌসুম পর্যন্ত দিবেন, অর্থাৎ অক্টোবর পর্যন্ত দিবেন, সেপ্টেম্বর অক্টোবর। তারপরে এই পদ্ধতি না, তারপরে আপনাদের পুরাতন যে পদ্ধতি দিতে দিয়ে থাকেন সেভাবেই দিবেন। দর্শক মণ্ডলী, ড্রাগন ড্রাগন ফলে এখন কিন্তু আন্দোলন চলছে, আচ্ছা প্রচুর ড্রাগন হচ্ছে, অনেক দাম ছিল, অনেক কমে গেছে। এর পেছনে কারণ হলো ড্রাগন আকৃতি ছোট হয়ে গেছে, ড্রাগন সুস্বাদু হয় না। এই নিয়ে আমার ভিডিও দেওয়া আছে চ্যানেলে, ড্রাগন কিভাবে সুস্বাদু করতে হয় সেটা যদি না করেন কৃষকরা কিন্তু মার খেয়ে যাবেন। এই ব্যবসা, এই ড্রাগনের বাজার মূল্য কমে যাচ্ছে এবং আরো কমে যাবে যদি ড্রাগন মিষ্টি না হয়। বন্ধুরা, এতক্ষণ যারা আমার চ্যানেলে আমার সঙ্গে ছিলেন তাদেরকে অশেষ ধন্যবাদ। এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনায় আমি জাহিদ আহমেদ আমার ইউটিউব চ্যানেল Bisuddhotar Sondhane থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।